হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগে। আর এই ব্লগটি হতে যাচ্ছে আমি আজকে পাগল সাজবো, দেখি কেমন দেখা যায়। তো চলেন ব্লগটি শুরু করা যাক। প্রথমে আমি গেঞ্জিগুলো খুলে নিচ্ছি, তারপর আমাদের চেয়ারের উপর রাখলাম। পাগল সাজার জন্য যে গেঞ্জিটা নিব আমরা সেইটা বেছে নিলাম, পাগল সাজার জন্য সেই গেঞ্জিটা। তারপর আমরা মাটির মধ্যে রাখলাম। তারপর আমরা যে পাগল সাজার জন্য যে ফুল প্লান্টটা নিব সেটা আবার মাটির মধ্যে রাখলাম। আজকে আমরা এই দুইটা দিয়ে পাগল সাজবো, দেখি কেমন দেখা যায়। তারপর আমি পাগল সাজার জন্য সেই দুইটা কাপড় আমি পরিধান করব।
It's not until you fall that you fly. When your dreams come alive, you're unstoppable. Take a shot, chase the sun, find the beautiful. We will glow in the dark, turning dust to gold, and we'll dream impossible. Possible.
তারপর আমি চলে গেলাম মুখে কালি দেওয়ার জন্য। সেই কালি আমি খুঁজতেছি, একটা পেয়েও গেলাম, সেটা আমি নিয়ে যাচ্ছি সিঁড়ির মধ্যে। এখন আমি কালি মুখে মাখতাছি, সবাই দেখতে থাকেন। তারপর আমি হাতে মাখবো। টেনটেনা। আর দেখেন পাগল সাজাটা কেমন হয়েছে, সবাই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে দেখতে চলে আসলাম একেবারে ব্লগের শেষে। এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভালো, আর যদি না ভালো লেগে থাকে তাহলে সবাই আমাকে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।